মাংসের পুর ভরা চিংড়ি মাছ পিঠা, এটা কিন্তু এই পিঠাটা হলুদের ডালাতে সাজালেও কিন্তু ভালো লাগবে, বা কোনো নতুন মেহমান আসলেও কিন্তু ঝটপট এই নকশি পিঠাটা তৈরি করে দিলে সবাই কিন্তু খুশি হয়ে যাবে। চিংড়ি মাছের পিঠা, এটা মাংসের পুর দিয়ে চিংড়ি মাছ পিঠা আমি একদম সহজভাবে তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এটা শিখে নাও কিভাবে তৈরি করছি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো একটু নুন দিলাম আর কালো জিরা দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ মতো সাদা তেল, যেটা আমরা রান্নার তেলে ব্যবহার করি সে তেলটা দিয়ে দিলাম। দেবার ভালোভাবে একটু হাত দিয়ে এটা মেখে নিতে হবে চটকিয়ে। আমি এখানে গরম পানি দিয়েছি। গরম পানি দিলে পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে, পরে কিন্তু মানে চিমড়ে হয়ে যায় না, একদম নরম তুলতুল করে পরে পরে আর প্রথমে কিন্তু মচমচে থাকে, একদম খাস্তা মচমচে থাকে। আর প্রথমে যখন পরে যখন ইয়া হয়ে যায় তখন কিন্তু নরম তুলতুল করে, মানে চিমড়ি হয়ে লেগে যায় না। এবার আমি ভালোভাবে গরম পানি দিয়ে আটাটাকে মেখে নিলাম। আমি এখানে এটা কিন্তু ময়দা নিয়েছি। ময়দাটা এবার ভালোভাবে আমি এবার লেচি কেটে নিব। লেচি কেটে এবার রুটির আকারে একটা রুটি তৈরি করে নিব। আমি কিভাবে তৈরি করছি তোমরা হাতের দিকে লক্ষ্য করবা, তাহলে কিন্তু শিখতে পারবা এই চিংড়ি মাছটা আমি কিভাবে তৈরি করছি। একটু লম্বাটে করে রুটিটা বেলতে হবে, একদম গোল করা যাবে না। তো একটু এবড়ো থেবড়ো হয়েছে, এই কারণে আমি একটু সমান করার জন্যে একটু সাইড থেকে কেটে দিলাম। দিয়ে এবার আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। নর্মালি যেভাবে ছোট ছোট টুকরো করে মাংস কেটে রেখেছি, একটা আলু দিয়েছিলাম মাংসের ভিতরে, দিয়ে এটা চিকেন মুরগির দিয়ে এবার মাঝখানে দিয়ে দিলাম। মাঝখানে দেওয়ার পর এটা সুন্দর করে এই পারে মুখটাকে সিল করে দিব। আগে পিঠার আকারে তৈরি করে নিব, যেভাবে পুলি পিঠা তৈরি করে। মুখটা সিল করে দিলাম। যেহেতু আমার আটাটা আমার ময়দাটা খুমির করা, এ কারণে পানি লাগবে না, এমনি কিন্তু লেগে যাবে। দিয়ে এবার একটু ভালোভাবে একটু টেনে আমি একটু ব্যাকা করে চিংড়ি মাছের মতো বসিয়ে দিলাম আগে। দিয়ে চারিদিকে ভালোভাবে সিল করে দিলাম যেন পুরটা না বেরিয়ে যায়। দিয়ে আমি ছুরির পিছনটা দিয়ে একটু গায়ে দাগ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের যে পিঠের ডাড়াতে দাগটা থাকে সে দাগটা আমি তৈরি করছি।
ছুরির পিছন দিয়ে করতে হবে, নাহলে কিন্তু কেটে যাবে। দিয়ে একটু ব্যাকা করে একে বসিয়ে দিলাম। চিংড়ি মাছ যেভাবে ব্যাকা থাকে সেভাবে একটু বাঁকা করে বসিয়ে দিলাম। এবার মুখটা এভাবে এখন কুচি কুচি করে কেটে নিব সবগুলা, মানে পা তৈরি করে নিব সব। আমি কিভাবে কাটছি তোমরা হাতের দিকে লক্ষ্য করলেই চিংড়ি মাছটা তৈরি করতে পারবা। এভাবে পেটের ভিতরকার ইয়াগুলো কেটে নেব। এবার লেজটা আমি একটু বের করে নিব। একটু লেজটা একটু মোটা করে কেটে একটু ফাঁকা করে দিয়ে এবার একটু হাত দিয়ে আঙ্গুল দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে এবার হাত দিয়ে ইয়াগুলা এরকম যে মোটা যে মাথার কাছে কাঁটাটা থাকে সেই কাঁটাটা তৈরি করলাম ওটা। আর এগুলো একটু ফাঁকা করে দিয়ে একটু গোল গোল করে দেব হাতের ইয়া আঙ্গুল দিয়ে পাগুলা। তোমরা দেখে কিন্তু আমার চেয়ে আরও সুন্দর করে তৈরি করতে পারবা। আমি তোমাদেরকে আমি যেভাবে পারি তোমাদের সেভাবে করে দেখাচ্ছি। আমি চোখটা তৈরি করার জন্য একটা কালো জিরা বসিয়ে দিলাম। দেখো চিংড়ি মাছ আমার একটা হয়ে গেল। এবার আমি আর একটা রুটি বেলে নিব। এভাবে লম্বাটে করে রুটিটা বেলতে হবে। আমি এবার কাটবো না, যেহেতু রুটিটা সুন্দর হয়েছে। এবার আমি আর একটা তোমাদের, আমি তখন তো ছুরি দিয়ে পিঠের ডাড়াটা করলাম, একটা যে কোনো একটা খাপ নিবা, খাপ নিয়ে আগে পিঠের ডাড়াটা এভাবে তৈরি করে নিবা। এভাবে দাগ দাগ দিলেই হয়ে যাবে। দিয়ে এবার উল্টিয়ে দিতে হবে। উল্টানোর পর এবার মাঝখানে পুরটা দিয়ে দেবো, সে মাংসের পুরটা, মুরগির মুরগির মাংসের পুর। আমি পুরটা রান্না করা তোমাদের দেখাইনি, নর্মালি যেভাবে মাংস রান্না করো সেভাবে তোমরা পুরটা একটু ছোটো ছোটো মাংস করে কেটে নিয়ে মাংসটা রান্না করে নিতে পারো। দিয়ে আবার এইভাবে বসিয়ে দিতে হবে পিঠার মতো, মুখটা সিল করে দিতে হবে। যেভাবে আমরা পুলি পিঠা করি আগে পুলি পিঠার মতো করে মুখটা সিল করে দিতে হবে। যদি তোমাদের পানি লাগে তাহলে একটু পানি দিয়ে লেগিয়ে দিতে পারো, কিন্তু আমার পানি লাগছে না, যেহেতু আমার গরম পানি দিয়ে আটাটা ময়দাটা আমি মেখেছি। দিয়ে এবার এবার এইভাবে ব্যাকা করে একটু বসিয়ে দিলাম। দিয়ে আবার এই যে মোটা কাটাটা আগে কেটে নেব মুখের, তারপরে আবার এই যে এইভাবে পেটেরগুলা একটু একটু করে ছুরি দিয়ে কেটে নেব। যে পাগুলা থাকে সেই পাগুলা এইভাবে কেটে নেব। তোমরা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবা। একটু চেষ্টা করলে কিন্তু আমার চাইতেও তোমরা সুন্দর করতে পারবা।
ন্যাচটা এভাবে বের করে একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটু ছুরির পিছন দিয়ে নেজের কাছে একটু দাগ দিয়ে দিলে ন্যাচটা তৈরি হয়ে যাবে। আর এই আঙ্গুল দিয়ে এইভাবে একটু এগুলো ফাঁকা করে দিতে হবে। এবার চোখটা বসানোর জন্য একটা কালো জিরা আমি দিয়ে দিলাম, তাহলে চোখটা হয়ে গেল। আমি সবগুলা পিঠা তৈরি করে নিলাম, চিংড়ি পিঠা। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম আগে থেকে গরম করে। এবার আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। আমার দুইটা ধরছে কড়াইয়ে, দুইটা আগে ভেজে নিব, তারপরে আবার দুইটা ভেজে নিব। জালটা একদম মিডিয়াম আঁচে থাকবে, না হলে কিন্তু উপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে লাল করে। খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, পুড়ে ঠাসা থাকে। আর এই চিংড়িটা এত মজা লাগে খেতে, একবার তৈরি করে তোমরা বাড়িতে চিংড়িটা খেতে পারো, বা নতুন মেহমান আসলেও কিন্তু এটা পরিবেশন করতে পারো। তোমার প্রশংসা প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব, তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি একটু সস দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। বেকাটাও কিন্তু বেকার মতো হয়ে আছে একদম চিংড়ি মাছের। আমি ভিতরটা তোমাদের দেখাচ্ছি, আর পুরে একদম ঠাসা, খেতে কিন্তু অসম্ভব মজা, মুসমুসে একদম কুরকুরে মুসমুচে, অনেক মজা লাগে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।